হ্যালো এভরিওয়ান, এখন বাজে শুভ সকাল। এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকে উঠতে খুবই লেট করে উঠেছি। উঠেছি আরও আগে, ছয়টা বাজে উঠেছি। উঠে ফুল তুলে আজকে একটু ঠান্ডা বেশি লাগছিল, তো এই জন্য শুয়ে পড়েছিলাম। তো এখন সাড়ে সাতটা বাজে, মাত্র ঘুম থেকে উঠছি। আর কালকের বাসি জামা কাপড় যেগুলো ভিজা ছিল এগুলো মেলতে আসছিলাম। আজকে আসলে খুব লেট হয়ে গেছে। আমি দেরি করে ওঠাতে আজকে মা উঠে গেছে তাড়াতাড়ি। তো এখন বাসি কাজ করতে হবে। আসলে এত লেট হয় না, আজকে একটু লেট হয়ে গেছে, আসলে ঠান্ডার কারণে শুয়েছিলাম। এখন উঠেছি, এখন বাসি কাজকর্ম হবে। আর এই যে মা, মায়ের আজকে মাথা গরম, কারণ আমরা আজকে লেট করে উঠে গেছি, অলরেডি সাড়ে সাতটার বেশি বাজে। তো বাসি কাজকর্ম সবই কালকে রাত্রে কিছুই করা হয়নি বাসি কাজকর্ম। তো বাসি কাজকর্ম সব ঠান্ডার কারণে রাত্রে এখন কোনো কাজ করতে ইচ্ছা করে না, তো বাসি কাজকর্ম সব করতে হবে এখন। আর অবশ্য মা যেহেতু উঠছে, মা তো হেল্প করবে, মা তো আছে। কারণ আমার একটু সকালবেলা এত কাজ থাকে না, যেহেতু মাটির বাইরে মাটির চুলা, তো ওইখানের একটু লেপা পোছা ওটা আমার খুব ভালো লাগে করতে, তো আমি ওটা করবো। আর ঘরের একটু কাজ বাসি, এরপরে চাটা খাবো। চলো, মোটামুটি অনেক কাজ শেষ করে ফেলেছি। আর তার মধ্যে হচ্ছে যে এখানের এই কাজটা, চুলার যে কাজটা, ওটা সম্পূর্ণটা শেষ। আজকে আজকে আর গোবর মাটি দিয়ে করি নাই, অল্প একটু শুধু জল দিয়ে মুছে এনেছি। কারণ এখন যদি গোবর মাটি দিয়ে কাজ করতে যাই তাহলে প্রচুর সময় লেগে যাবে, বাট ওই সময়টা এখন নাই, কারণ আমরা চা খাবো আজকে মাটির চুলায় সবাই মিলে। আর এই হচ্ছে আমার হাতের অবস্থা, কালি মাটি। তো আমার হাত, আমরা যেহেতু মাটি ধরি সবসময়, মাটি ধরা পড়ে, তো ওই জন্য মাঝে মধ্যে নখের অবস্থা খুব বাজে হয়ে যায়। তো যাই হোক, যাই বাকি কাজে যাই, এরপর আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। আজকে আমাদের বাইরে হয়েছে চায়ের সব ইয়া, আজকে বাইরে চা করা হয়েছে আমাদের। এখানে মা চা ঢালছে। সকাল সকাল শীতের কালে হচ্ছে রং চা, সাথে আছে কিন্তু বিস্কিট আর হচ্ছে যে পাউরুটি, পাউরুটিকে গরম করা হবে।
ও বাবা কোথায়
তো আমাদের মাটির চুলেই কিন্তু আজকে চা করা হয়েছে। আর সকালটা এখন এভাবে সুন্দর হয় আমাদের, খুব ভালো লাগে বাইরে যখন।
বলে বাবা বলে হ্যাঁ এমনি দি
তো সকালবেলায় আমাদের হচ্ছে বাইরে চা খাওয়া হয়, এরকম একটু আলাদা ফিলিংস আসে, তো ওই জন্য মা বাইরে চা করে, আমরা সবাই বাইরে বসে চা খাই। তো মা এখানে চা নিয়েছে সবার জন্য। আর এই হচ্ছে আমার ছোট ভাই, সে নিজেও চা খেতে
বাংতার নিয়ে এক কাম বাংতার না মুখ দিছি না তো
এ বুক দিয়ে তোর মুখে তুমি গন্ধ বাইরে।
এসেছে, ও মুখ ধোয় নাই, ও চা খেতে চলে এসেছে। ভাইয়া হাই বলে দাও তো, হাই বলো, হাই বলো, সুন্দর করে বলো।
তাহলে সেটা বেরো করতে না।
আমার ভাই হাই বল।
হাই টাটা।
কালকে আমার ছোট ভাইকে প্রাইমারি স্কুলে ভর্তি করানো হয়েছে, তো এখন আমাদের ঘরে আলোচনা হচ্ছে তাকে স্কুলে কে নিয়ে যাবে। মা কে নিয়ে যাবে, তুমি নিবে না মেঘামণি নিব? বাবা নিবে।
খাইতাম বারে খালি ঘুরে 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 ঘুরে।
ওকে নিয়ে স্কুলে নেওয়া মানে বিপদ। একে হচ্ছে যে ও আমাদের স্কুলটা হচ্ছে অনেক বড় মাঠ, তো ও হচ্ছে বড় মাঠ দেখলেও খেলতে শুরু করে দেয়, আর দোকান দেখলে তার লোভ সামলানো যায় না। তো ওই জন্য এখন চিন্তা ধান্তা আছে ওকে নিয়ে কে স্কুলে যাবে। অবশ্য মাই নিয়ে যাবে, মার সাথে বাটপাট সম্ভব হয় না। ওই যে ও এখানে হাসতেছে, হাই বলো দর্শক, হাই বলো। আর উনি উনি খুব সুন্দরী, ওনার কপালে টিপ নেই, ওই জন্য উনি আসবে। আবার দেখাও তো, আবার দেখাও তো, সুন্দর করে দেখাও তো, আবার দেখাও। ও দুই আঙ্গুল দিয়ে, দুই আঙ্গুল দিয়ে সুন্দর করে দেখাও। এখানে মায়ের পুজো দেওয়া শেষ। সকাল সকালে আমাদের ঘরে পুজো দেওয়া হয়, আর আমরাও সকাল সকাল সবাই তাড়াতাড়ি স্নান করে ফেলি। তো এখানে মায়ের পুজো শেষ। আর আজকে বৃহস্পতিবার ঘট বসানো হয়েছে এখানে, শেষ আজকে পুজো। তবে আজকে গোপালের চুল গোপালের চুল মা দেয় না, সিঙ্গারটা সম্পূর্ণ করে নাই মা, মা ভুলে গিয়েছে। তো যেহেতু ভোগ লাগিয়ে দিয়েছে ওই জন্য আর করে নাই। যাক, এখানে আমাদের সকালের পুজো শেষ, আর আমরা সবাই সকাল সকাল স্নান পুজো শেষ করে ফেলি। আর যেহেতু শীতকাল, সময়টাও খুব কম।
আচ্ছা, ওরা একটা চূড়া দিয়ে দিই মাথা, একটা চূড়া না হলে যদি
এইটা দাও।
তাহলে ঠান্ডা লাগবে না।
যাই হোক, পুজো শেষ। এই জায়গাটা হচ্ছে আমার কেক বানানোর জায়গা। এখানে হচ্ছে আমি কেক বানাই সব সময়। আমার কেকের সব জিনিসও কিন্তু এখানে সব এখানে সবটাতে থাকে। তো কিছুদিন ধরে খুব এলোমেলো হয়ে গেছে, কারণ হচ্ছে যে আমার এই জায়গাটাতে শুধু আমি হাত দিতে পারি, আর অন্য কেউ না, মানে আমার কেকের জায়গাটাতে। তো কিছুদিন ধরে খুব এলোমেলো হয়ে গেছিলো, কিছু অর্ডার ছিল পরপর, তো যার কারণে। তো যাই হোক, এখন আবার সম্পূর্ণটা পরিষ্কার করেছি, পরিষ্কার করে আবার সুন্দর করে অর্গানাইজ করেছি সুন্দর করে টেবিলটা। আর আমি দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে কাজ করাটা খুব পছন্দ করি, ওই জন্য। তো এই যে এখানে আমার প্রত্যেকটা কেকের জিনিস আছে, হ্যাঁ। আর এখানে কিছু যাদের ফুড ফুড কেক যাদের বেশি পছন্দ তাদের জন্য অনেক ধরনের ড্রাই ফ্রুটস এখানে আছে। আর তাছাড়া এখানে একটা বাহারি কচু ছিল, সেটা আমি মরে গেছিলো, ওটা ফেলে দিয়েছি। তো এখানে এখন কিছু মানি প্ল্যান্ট রেখেছি। তো যাই হোক, এই যে আমার সম্পূর্ণ জায়গাটা। অলরেডি সকালের খাওয়া দাওয়া শেষ। আর এখানে হচ্ছে আমাদের চালতা মাখা। শীতের দিনে রোদের মধ্যে বসে একটু চালতা মাখা খেতে খুবই ভালো লাগে। এই হচ্ছে আমাদের চালতা মাখা। কেমন হচ্ছে। আর এটা আজকে আমরা কাঁচামরিচ দিয়ে করবো। এর আগে একদিন চালতার একটা ভিডিও শেয়ার করেছিলাম আমাদের ফেসবুক পেজে।
ওদিন খুব বেশি করে থেতো করে আমরা বানিয়েছিলাম, বাট আজকে হচ্ছে শুধুমাত্র একটু হালকা কেটে ওটা কাঁচা লঙ্কা আর একটু কর্কশ লবণ দিয়ে বানিয়েছি। আর আমাদের হচ্ছে রান্না বান্না, কি রান্না বান্না হচ্ছে, অনেক কিছুই রান্না বান্না হচ্ছে আজকে। আমাদের মামাদের একটা লাউ গাছ ছিল, ওই লাউ গাছের শাক দিয়া শাক রান্না হবে মেবি, আর হবে মাছ। দেখি আপনার কি কি রান্না হচ্ছে। এখানে হচ্ছে আমাদের রান্না বান্না। আর এই যে এখানে হচ্ছে আপনার লাউ ডাঁটা, লাউ শাক, আর এখানে কিছু টমেটো। আর জানি না এখনো মোটামুটি আমি সবটা জানি না কি কি রান্না হচ্ছে, তবে সম্পূর্ণটা কিন্তু মাটির চুলায় রান্না হচ্ছে। তো থাকুন, দেখা যায় কি কি রান্না হয় আজকে আমাদের দুপুরের মেনুর জন্য। আর রান্না বান্না অলরেডি স্টার্ট হয়ে গেছে। ডালটাটা খুব দারুণ হয়েছে, দারুণ। কাঁচামরিচ দিয়ে বানানোর কারণে টেস্টটা অন্যরকম হয়েছে। হুম, দারুণ। সবসময় অতিরিক্ত ঝালও ভালো লাগে না, লোভ লাগবে আপনাদের। দারুণ। আজকে দুপুরে আমাদের কি কি মেনু হয়েছে চলুন দেখাই আপনাদেরকে। আজকে আমাদের হয়েছে এখানে হচ্ছে লাউ শাক, পেঁয়াজ, সাথে তো শুকনো মরিচ আছে, আর সাদা ভাত, সাথে আছে এখানে এই যে লাউর ডাঁটা দিয়ে ঝোল, মাছের মাথা, আলু, আর সাথে টমেটো আছে এখানে সবজিতে। আর এখানে আছে মাছের তরকারি, প্রচুর পরিমাণে ধনিয়া পাতা দিয়ে মাছের তরকারি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের আয়োজন। আর আমরা বাইরে বসে খাওয়া দাওয়া করছি কালকের মতোই। এটা হচ্ছে আলাদা একটা আলাদা একটা প্রশান্তি, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে। তো আজকে বাবা বাসায় নেই, বাবা তো আমরা আজকে তিনজনে খাবো, আমি, ভাই, মা আর বোনও ঘরে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে আপনারা আমাদের সাথে থাকুন। আর এই বছর এটাই মনে হয় মা লাউ শাক আমাদের প্রথম না,
হুম হুম
এই বছর শীতে প্রথম লাউ শাক আমাদের খাওয়া, লাউ ডাঁটা ঝোলও প্রথম কিন্তু। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করি। যাই হোক, লাউ শাক দিয়ে শুকনো মরিচ দিয়ে আর সাথে একটু কাঁচা পেঁয়াজ, দারুণ খাওয়া কিন্তু দারুণ। এটা কিন্তু আমার সকালবেলা হলে বেশি ভালো লাগতো না,
দুপুরবেলা ভালো লাগে।
দুপুরবেলা যদি গরম ভাত হয় তাহলে কিন্তু আরো বেশি ভালো লাগে। আমাদের তো খুব পছন্দের এটা, আর ঝাল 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 এটা আরো বেশি মজার। হুম, কচি কচি লাউ ডাঁটা আরো বেশি মজা। তো আপনারা এবার শীতে কিন্তু কে কে লাউ শাক খেয়েছেন বলবেন। আমার কিন্তু লাউ শাক দারুণ লাগে, লাউর ভর্তা আরো মজা না মা? অনেকে লাউর ভর্তার মধ্যে তোমার কালি জিরা দেয়, এটা ভালো লাগে।
এটা যাদের ঠান্ডি থাকে তারা দেয়, সর্দি কাশির জন্য।
হুম, আমার থেকে তো লাউ শাক এমনি ভালো লাগে। তো লাউ শাকের ভর্তাও কিন্তু আপনাদেরকে একদিন শেয়ার করবো অবশ্যই।
এটাতে কোনো, এই লাউ শাকটাতে কিন্তু কোনো ধরনের সার বা কিছু মিশানো নাই। এটা এই গাছটা আমরা বসাইছিলাম বা আমরা লাগিয়েছিলাম, এটা আমার মামা লাগিয়েছিল। তো এটার মধ্যে কোনো ধরনের সার নাই, শুধুমাত্র আমরা জল ব্যবহার করেছি আর হচ্ছে পচা ফেনা, না মা, পচা ফেনা, এটাই সার। তো এটা আরো বেশি মজা হয়।
শাক দেখা।
যাই হোক, আমাদের একটা শ্যুট ছিল, মানে আমার একটা শ্যুট ছিল, যার কারণে একটু শাড়ি পরেছি সুন্দর করে। কেমন হয়েছে জানাবেন। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। অবশ্যই আবার দেখা হবে। Tata, bye.